হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আমি জুনিয়র ভিডিওকে and welcome to my mobile double sniper game play. তো গাইস, আজকে আমরা করব মোবাইল দিয়ে ডবল স্নাইপার গেম প্লে। এখন অন্য ব্যাক সাউন্ডের সাথে ভিডিওটা এনজয় করো। এইখানে আমরা একটু হোল্ড করে এনিমিদেরকে মারবো।
Quadra kill.
Game play ভালো লাগলে আইডিটাকে ফলো করেন।
Dominating. Head there.
আয় বাবা জীবন, আয় এদিকে। আবে মারি। ভিডিওটা ভালো লাগলে আইডিটাকে ফলো করেন, ভিডিওতে একটা লাইক দেন।